তাহলে ভাই আজকে আমরা মিটার সম্বন্ধে কিছু আইডিয়া নিব। হ্যাঁ, যেহেতু আমরা এই কাজগুলা করতে হয়, তো এই মিটার সম্বন্ধে আমরা যারা নতুন, যারা আমরা একেবারে কিছুই জানি না, তাদের জন্য এই মিটার।
জি
সর্বপ্রথম আমরা কাজ করতে গেলে আমাদের মিটারটা বোঝার দরকার আছে নাকি?
জি।
আচ্ছা, এই মিটার যদি আমরা না বুঝি তাহলে আমরা একটা পার্টস মাপতে পারবো না, একটা তার মাপতে পারবো না, একটা ভোল্টেজ মাপতে পারবো না। তাহলে যতক্ষণই আমরা কাজ করতে যাবো তখন কিন্তু এই মিটারটা আমাদের দরকার।
জি।
মিটারটা হলো আমাদের মেইন জিনিস, এটা দিয়ে আমাদের কাজগুলা করতে হবে। এখন এই যে মিটারের যে এই যে একটা সিঁড়ি আছে, এটা প্রথম মাথা এবং লাস্ট মাথা কোনটার দিক নির্দেশনা কাজ করে?
যেটা চিকুর মাথা ডাউন, ওটা হচ্ছে যেটা ডাউন সেটা হলো আপনার দিক নিতে মানে ওটা।
হ্যাঁ, যেটা চিকন মাথা না, এখানে তো একটা চিহ্ন দেওয়া আছে, এই যে একটা চিহ্ন দেওয়া আছে, চিহ্নটা যেহেতু দেওয়া আছে তাহলে আমরা তাহলে বুঝতে পারি যে এই মাথাটাই কার্যকারী, তাই না?
জি। চিহ্ন দেওয়া। জি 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 জি
তাহলে আমরা এই যে গোল চাটকিটা প্রথম মাথাটা এটা পাইলাম, তাই না?
জি জি
আর এইখানে দেখতেছি যে অনেকগুলা লেখা আছে, তাই না?
জি
অনেকগুলা লেখা যায় তো আছে। আমরা এই যে ব্যাটারির যে কাজগুলা, বিএলডিসি ব্যাটারি চালিত অটো গাড়ির যে কাজগুলা, এটার মধ্যে আমাদের সবসময় যে যে মাপগুলা বেশি দরকার, যে সেকশনগুলো বেশি দরকার, এটি আমরা তাহলে মোটামুটি একটু শিখে নিই, তাই না?
জি জি জি
তাহলে আমরা এখান থেকে দেখতেছি এই যে এখানে লেখা আছে 10K, 10K, আর এখানে লেখা আছে 1K।
জি
এই যে এন থেকে এই যে এই চিহ্নটা দেখছেন, এই যে ওম চিহ্ন, এই ওমসের এখান থেকে শুরু করে এই পর্যন্ত এটা হলো ওমসের মাপ।
জি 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 জি।
ওমস বলতে কি বোঝায়? ওমস বলতে বোঝায় যে আপনার এই 999 পর্যন্ত আমাদের ওমসের মাপ, আর যখনই 1000 হয়ে যাবে তখন হয়ে যাবে কেলুর মাপ।
তখন এটা
আর ওমস বলতে যেটা বোঝায় যে ডাইরেক্ট, কোনো কিছু ডাইরেক্ট দেখাবে, বুঝতে পারছেন?
জি
যেমন ওমস মাপতে গেলে ডাইরেক্ট দেখাবে, তো ডাইরেক্টটা কিরকম দেখায় আমি এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, এটা হলো ডাইরেক্ট, মানে এই মাথাতে এই মাথা পর্যন্ত ডাইরেক্ট চলে গেছে।
জি
আর কেলু রেজিস্টারের মাপটা হবে, কেলু রেজিস্টারের মাপটা এরকম ডাইরেক্ট আসবে না, এটা মান দেখাবে 1K, 2K, 4K, 5K, হ্যাঁ এরকম মাপটা কম দেখাবে, এটা হচ্ছে কেলু, কেলু।
কেন
আচ্ছা, তাহলে আমরা এই ওমসের সেকশনটা আমরা এখন বুঝে নিলাম নাকি?
জি।
আচ্ছা, এখানে যদি আমি ওমসে ফেলায় যদি একটা তার মাপবার যাই আমি, এটাই তো না, তো এটা মাপ ধরতো না, তার আছে না তার,
ওই যে বাড়াল নিচে।
এটাই ধরেন, এটাই ধরেন, এই যে তারটা, এটা তো মনে করেন যে উপরে প্লাস্টিক দেওয়া, তাই না?
জি জি।
এখন এটা ভিতরে কি তারটা কি ছিঁড়া আছে না ভালো আছে, এটা আমরা বুঝবো কেমনে?
কি হলো ওস্তাদ এটা?
হ্যাঁ, এই তারটা এই মাথাতে এই মাথা পর্যন্ত ঠিক আছে কিনা এটা মাপার জন্য আমাদের ওমসে ফালাইতে হবে। এই যে, তার মানে তারটা ঠিক আছে। আর যদি এটা মাঝখানে কাটা থাকতো তাহলে এটা এই পর্যন্ত আসতো না।
জি। তাহলে এটা আসতো না। জি
আচ্ছা, তাহলে আমরা ওমস এখানে আপনি পার্টস গুলো মাপতে পারবেন এখান থেকে, ঠিক আছে, ওমসে রেখে।
জি
এখন আমরা এই যে কারেন্ট দিয়ে কাজ করতেছি, হ্যাঁ, কারেন্ট দিয়ে আমাদের কি কাজ করতে হয়?
জি। হয়।
আচ্ছা, কারেন্ট কোন কোন ক্ষেত্রে লাগে? যেমন আমাদের যে ট্রান্সফারগুলো আছে,
হুম,
এই যে ট্রান্সফরমারগুলো আছে, এটি হলো চার্জারের 60 ভোল্ট 48 ভোল্ট এই চার্জার, এটা কিন্তু কারেন্ট দিয়া এই চার্জারটা স্টার্ট হয়, তাই না?
জি জি জি
তো এটা যদি কারেন্ট দিয়ে স্টার্ট করা লাগে তাহলে তো আমাদের কারেন্ট দিয়ে কাজ করা লাগতেছে, তাই না?
জি জি
তো কারেন্ট দিয়ে যদি আমাদের কাজ করতে হয় তাহলে এইখানে আমাদের এখানে একটা সেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে লালটুকু, এটিকে বলা হয় কি এসি সেকশন।
জি জি।
এটা এখান থেকে এই পর্যন্ত এটা হলো এসি, এসি মানে এটা ভোল্টেজ, এটা ভোল্টেজ, এসি ভোল্টেজ, এটা মানে কারেন্ট, কারেন্টের এসি বলা হয়।
এসি সেকশন কারেন্ট। জি
আর এখান থেকে যে এই পর্যন্ত আসছে এটা হলো ডিসি Current, DC current.
ডিসি।
এখন আমরা যদি ব্যাটারি বা কারেন্ট ছাড়া যদি ব্যাটারির যদি কোনো ভোল্টেজ আমরা মাপতে যাই তাহলে আমাদের এখান থেকে এই পর্যন্ত এর ভিতরে মাপতে হবে।
জি
আর যদি আমরা কারেন্ট মাপতে যাই তাহলে এখান থেকে এই পর্যন্ত এর ভিতরে মাপতে হবে। এখন আমার কারেন্ট কত ভোল্ট আছে আমি যদি এটা মাপতে যাই তাহলে আমি দেখা গেছে এখানে কত ফেলাইছি, 250 ভোল্ট।
জি
250 ভোল্ট কেন ফেলাইলাম? 250 ভোল্টে ফেলাইছি যে আমার আইডিয়া আছে যে ভোল্টেজটা 200-র উপরে থাকে, 200-র উপরে যেহেতু থাকে তাহলে আমার কিন্তু এখানে 250 ফেলাইতে হবে।
জি
আচ্ছা, এরপর যদি আমি ব্যাটারি মাপতে যাই তাহলে আমি দেখা যাচ্ছে যে 50-এ ফেলাইলাম। এখন একটা ব্যাটারি যদি আমি এটাতে মাপতে যাই যে আসলে ব্যাটারিতে ভোল্টেজটা আছে কিনা, তাহলে আমি 50-এ ফেলাইলাম, তাহলে এখানে আমার 12 ভোল্ট দেখাইবো, 12 ভোল্ট আমি মাপতে পারবো।
জি।
তে আমরা যদি কখনো এই কাজটা কোনো সময় ভুল করব না, কারেন্ট মাপতে যে আমরা ডিসিতে ফেলাবো না এবং ডিসি মাপতে যে কোনো সময় আমরা কারেন্টে মিটার নিয়ন্ত্রণ করব না, যদি করি সেই ক্ষেত্রে মিটারটা নষ্ট হয়ে যাবে।
কালার নষ্ট।
বুঝাইতে পারছি?
জি
আচ্ছা, এখন আমরা ভোল্ট সম্বন্ধে আরেকটু আলোচনা করি। যেহেতু আমাদের কন্ট্রোলারে 5 ভোল্ট আছে, আপনার 14 ভোল্ট আছে, বিভিন্ন ভোল্টেজ আছে, সেগুলো মাঝে মাঝে মাপতে হয়।
জি
তাহলে আমরা এই ভোল্টেজ সম্বন্ধে একটু পারদর্শী হই। সেটা হলো যে ধরেন আমি এখন এখান থেকে 5 ভোল্ট আমি মাপবো, তো 5 ভোল্ট মাপতে গেলে আমি কেমনে মাপবো?
জি
ধারণা আছে কিছু আপনার?
জি না।
ধারণা নাই। আচ্ছা, এইখানে দেখেন এই যে 10 ভোল্ট, এটা 10 ভোল্ট, 50 ভোল্ট, 250 ভোল্ট এবং